প্রবল শক্তিশালী থাইল্যান্ডকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে ভারতীয় ফুটবল দল কিন্তু এশিয়া কাপের যোগ্যতা অর্জন করেছিল। দু হাজার ছাব্বিশ সালে মার্চে কিন্তু এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে চলেছে এবং তার আগে কিন্তু সিডনি টাউন হলে এর গ্রুপ বিন্যাসটা হয়ে গেছে এবং এই যে গ্রুপ বিন্যাস হয়েছে সেখানে ভারতের সঙ্গে একটা টাফ টিম রয়েছে, সেটা কিন্তু জাপান। এবং জাপান ছাড়াও এই যে গ্রুপ ভারত রয়েছে গ্রুপ সিতে, ভারত জাপান এরা রয়েছে গ্রুপ সিতে এবং এই গ্রুপ সিতে যারা রয়েছে তারা কিন্তু Vietnam, Chinese Taipei. Bharat C গ্রুপে থাকলেও এ এবং বি গ্রুপে কারা রয়েছে সেটা এক নজরে যদি আমরা দেখে নিই। এ গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান, ফিলিপিন্স। বি গ্রুপে রয়েছে চ্যাম্পিয়ন মানে বর্তমান যারা চ্যাম্পিয়ন এশিয়া কাপের সেই চীন, উত্তর কোরিয়া, বাংলাদেশ, উজবেকিস্তান। মহিলা এশিয়া কাপের যোগ্যতা নির্ধারণ পর্ব যখন শুরু হয়েছিল ভারত কিন্তু জয়যাত্রা দিয়ে শুরু করেছিল এবং প্রথমেই তারা মঙ্গোলিয়াকে তেরো শূন্য ব্যবধানে হারায়, চার শূন্যতে পরবর্তী ম্যাচ জেতে ইরাককে পাঁচ শূন্য ব্যবধানে হারায়। তার পরবর্তীতে তারা রীতিমতো ফাইনালের মতো একটা স্টেজে পৌঁছে যায় যেখানে তারা থাইল্যান্ডকে হারায়, কারণ পয়েন্ট টেবিলে একই জায়গায় অবস্থান করছিল ভারত এবং থাইল্যান্ড। এবং এই যে এশিয়া কাপে ভারত অংশগ্রহণ করবে, এর আগে দু হাজার তিন সালে ভারত কিন্তু এশিয়া কাপের মঞ্চে অংশগ্রহণ করেছিল, সেই সময় যোগ্যতা অর্জন করে করেছিল, কারণ এই মরশুমে বা এইবারে যেমন যোগ্যতা অর্জন করে করছে সেরকম বিষয় মানে কোয়ালিফাই করে তারা কিন্তু ম্যাচ খেলে কোয়ালিফাই করে উঠেছিল। তবে দু হাজার বাইশ সালেও তারা আরও একবার এশিয়া কাপে তারা খেলেছিল, তবে সেটা আয়োজক দেশ হিসাবে। আবারও কিন্তু দু হাজার ছাব্বিশে তারা যোগ্যতা অর্জন করে এশিয়া কাপের মঞ্চে পারফরমেন্স করছে বা করতে চলেছে। অনেক অনেক শুভকামনা রইল ভারতীয় মহিলা দলকে। অবশ্যই তোমরাও কমেন্ট বক্সে শুভকামনা জানিয়ে যাও ভারতীয় মহিলা দলকে।